তো চার পাঁচ দিন প্রায় তিন কেজি চার কেজির মতো মাংস জাল করতে করতে অল্প একটু হয়ে গেছে। মাংস তাজা তাজা মাংস খাই রান্না করলে মজা নাই। এখানে প্রায় চার কেজি মাংস রান্না করছি, এখন জাল করতে করতে অল্প একটু হয়ে গেছে। ভাতটা হয়ে গেছে, ডালও প্রায় কাছাকাছি। কি সুন্দর কালার মাংস। কোরবানি ঈদের দিনের মাংসটার যে স্বাদ, যে ঘ্রাণ, এটা কিন্তু ফ্রিজে রাখার পরে স্বাদ লাগে না। এই কারণে আমি প্রায় তিন চার কেজি রান্না করছি। তো জাল করতে করতে আসলে শুকাই গেছে মাংস। তারপর তিন দিন যাইব মাংসগুলো কিন্তু মোটামুটি, কারণ একসাথে তার অনেকগুলো খাওয়া হয় না। কোরবানির সময় দুই এক পিস খাইলে মোটামুটি হয়ে যায়। গরম গরম ভাত, ওরে ভাত, গরম গরম মাংস ঠান্ডা হইতে অনেক সময় লাগবে কিন্তু।